আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকালকে প্রধান উপদেষ্টার সাথে প্রধান বিচারপতি বৈঠক হয়েছে, সেটা সারা ইউটিউবের মধ্যে তোলপাড় সৃষ্টি করেছে। কিন্তু আজকে যেটা ঘটেছে সেটা আরো বেশি তোলপাড় সৃষ্টি করা নিউজ। দুইজন বাংলাদেশের প্রভাবশালী ব্যক্তি, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, আরেকজন প্রধান বিচারপতি, আজকে তারা বৈঠক করেছে। ওই বৈঠকের মধ্যে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে ঢুকতে দেয়া হয়নি। ওই বৈঠকের কি গুরুত্ব আছে বাংলাদেশের রাজনীতিতে সেটা কিছুদিনের মধ্যে আমরা কিন্তু বুঝতে পারব। সকল কিছু এই চার পাঁচ দিনে ঘটে যাওয়া ব্যাপারগুলা মিলিয়ে নেন। বাংলাদেশের মধ্যে এখন সরকারি কর্মকর্তাদের বিক্ষোভ চলছে। কিছুদিন আগে ডক্টর ইউনূস পদত্যাগ করতে চেয়েছে, আবার আর্মির সাথে শীতল একটা যুদ্ধ হয়েছে ডক্টর ইউনূসের সাথে। এগুলা সকল কিছু যখন সমাধান হয়ে গিয়েছে তখন ডক্টর ইউনূস কি করেছে, বিএনপির সাথে আলাদাভাবে বৈঠক করেছে, জামাতের সাথে এবং এনসিপির সাথে আলাদা করে বৈঠক করেছে। বৈঠকের ফলাফল কিন্তু অশ্বনিব্য ছিল। তারপরে আর্মির সাথে হালকা পাতলা শীতল যুদ্ধ চলতেছিল, সেটাও কিন্তু আর্মি গতকালকে সংবাদ মাধ্যমে এসে ক্লিয়ার করে দিয়েছে যে আমরা করিডোরের ব্যাপারে অনড়, কিন্তু আমাদের সাথে সরকারের সাথে তেমন বড় কিছু এখনো হয়নি, আমরা সরকারের কথা শুনেই কাজ করছি। তারপরেই কিন্তু সেনাবাহিনী জামাতের সাথে বৈঠক করে। দেশের মধ্যে কিন্তু এক একজন এক একজনের সাথে বৈঠকের অ্যাক্টিভিটি কিন্তু অনেক বেশি বেড়ে গিয়েছে। কার সাথে কার বেশি ভালো সম্পর্ক, সামনে কি হতে যাচ্ছে, এত বেশি বৈঠক হচ্ছে একজন একজনের সাথে, একটা হযবরল অবস্থা, কেউ কাউকে বিশ্বাস করতে পারতেছে না। সেই কারণে এত বেশি বৈঠক, এত কথা, একজন একজনের সাথে কিছুদিন পর পর বৈঠক করছে। আজকে যে বৈঠকটা হয়েছে বা হচ্ছে এখন, সেটা খুবই গুরুত্বপূর্ণ বৈঠক, কারণ রাষ্ট্রপতি চুপ্পু রাষ্ট্রের এখন গুরুত্বপূর্ণ একটা দায়িত্বে আছে এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি ধরা হচ্ছে এখন। কেন? বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেটার জায়গার মধ্যে এখন আওয়ামী লীগের একজন লোকই আছে, তিনি হচ্ছেন শাহাবুদ্দিন চুপ্পু। তাই শাহাবুদ্দিন চুপ্পুর সাথে প্রধান বিচারপতি বৈঠকটা অনেক গুরুত্ব বহন করে।
তাদের অনেক গুরুত্বপূর্ণ কথা এখানে হতেও পারে। তা না হলে হঠাৎ করে প্রধান বিচারপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে বৈঠক কেন বসবে? আর সেই জায়গায় আইন উপদেষ্টাকে কেন ঢুকতে দেয়া হবে না? হয়তো অনেক প্রাইভেসি থাকতে পারে। দেশের মধ্যে সেনা শাসন জারির কথা বারবার বলা হচ্ছে, বারবার বলা হচ্ছে। যত বেশি বারবার সেনা শাসন জারি কথা বলা হবে, আজকে হয়ে যাবে কালকে হয়ে যাবে বলা হবে, তখন সেনা শাসন জারি হবে না। যখনই সকল চিন্তা মানুষ মাথা থেকে ফেলে দিবে সেনা শাসন জারি হতে পারে, তখনই দেখবেন হঠাৎ করে বাংলাদেশের সামরিক শাসন জারি হয়ে যেতে পারে। এমন কিছু বাংলাদেশের জনগণ চিন্তা করবে না, মাথা থেকে ঝেড়ে ফেলে দিবে, তখনই বাংলাদেশে সেই জিনিসগুলো ঘটে। এগুলা কাল্পনিকভাবে। সেই কারণেই তো আইনস্টাইন বলেছিল, জ্ঞানের জ্ঞানের থেকেও কল্পনা শক্তি অনেক বড়। জ্ঞান দিয়ে আমরা অনেক কিছু বিশ্লেষণ করতে পারি, এটা হবে ওইটা হবে এটা হচ্ছে, কিন্তু কল্পনা শক্তি আরো ডেঞ্জারাস। কল্পনা শক্তির মাধ্যমে বাংলাদেশে কখন কি হয়ে যায় কেউ আমরা আসলে কল্পনা করতে পারবো না। আওয়ামী লীগের অ্যাক্টিভিটিও কিন্তু ইন্ডিয়া বেড়ে গিয়েছে। ওবায়দুল কাদের অনেক দিন পরে এসে মিডিয়াতে মিডিয়াতে বক্তব্য দিয়েছে। এটা এগুলো কিন্তু এমনি হচ্ছে না, আট নয় মাস দেয়নি, এখন কেন এসেছে? নিশ্চয়ই শেখ হাসিনা গ্রিন সিগন্যাল আছে এবং শেখ হাসিনা এখনো ওবায়দুল কাদেরকে সাধারণ সম্পাদক হিসেবেই দেখছে, রেখেছে। তাই ওবায়দুল কাদের আবার অ্যাক্টিভ হয়েছে। আর আওয়ামী লীগের ভালো সময় সামনে আসছে এবং আওয়ামী লীগও কিভাবে করে আগাতে হবে, কিভাবে করে গোছাতে হবে, সকল প্রক্রিয়া কিন্তু অলরেডি তৈরি হচ্ছে। তাই বাংলাদেশে এত অ্যাক্টিভিটি, তাই প্রধান বিচারপতির সাথে রাষ্ট্রপতির সাক্ষাৎ, আর্মির সাথে জামাত ইসলামীর সাক্ষাৎ, ডক্টর ইউনূসের এসব নাটক, সরকারি সকল কর্মকর্তার বিক্ষোভ, আবার এই সরকার চাচ্ছে সরকারি সকল কর্মকর্তাকে ছাঁটাই করে দিতে, অনেক কিছু ঘটে যাচ্ছে। কারণ শেষের দিকে চলে এসেছে ডক্টর ইউনূস সরকার। এখন রাষ্ট্রপতির শেষ খেলা, আমি সবসময় বলি রাষ্ট্রপতি এখন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এবং আর্মিও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আর প্রধান বিচারপতিও রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে, তারও কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার ক্ষমতা রাখে। তাই আলোচনা চলছে যে বাংলাদেশের সামনে কি হবে, কি হতে যাচ্ছে। বাংলাদেশের মানুষ কিন্তু এখনো অনেক কিছু ক্লিয়ার না, আমরাও অনেক কিছু ক্লিয়ার হলো এখানে এখন বলতে পারবো না, কারণ এটা অনেক সিকিউরিটির ব্যাপার আছে। ঘটলে যখন কি হবে না হবে সকল কিছুই আপনারা দেখতে পাবেন, বুঝতে পাবেন। অলরেডি এখানের ভিতরে কিন্তু আমি উদাহরণ দিয়ে অনেক কিছু দেখিয়ে দিয়েছি। যারা বুঝার কথাই আছে না, সামাজদার আদমি কে লিয়ে ইশারায় কাঁপিয়ে, তারা বুঝে যাবেন। ধন্যবাদ সকলকে। একটু অপেক্ষা করুন, অনেক কিছুই ধোঁয়াশা ক্লিয়ার হয়ে যাবে। আল্লাহ হাফেজ।